ওপার বাংলার ৫৩ বছর বয়সী টাবুর ছবি নিয়ে প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। ঠিক অন্যদিকে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকে বিভিন্ন আক্রমণাত্মক কমেন্ট করছেন তার ভক্তবৃন্দরা, কেননা তিনি খোলামেলা পোশাকে ছবি দিয়েছেন ফেসবুকে। বলা যায় জয়ার জামদানির আলোচনার রেশ যেভাবে কাটতে না কাটতেই আবারও ভিন্নভাবে শাড়ি পরে বিরূপ মন্তব্যের শিকার হন এই অভিনেত্রী। সদ্য সামাজিক মাধ্যমে চোখ পড়তেই পাতায় পাতায় ভেসে বেড়াচ্ছে হলদে জয়ার নতুন অবতার। বিষয়টি খোলাসা করে বললে এবারও শাড়ি পরার ফ্যাশনে ভিন্নতা এনেছেন জয়া। দেশি জামদানির পর এবার জয়ার শাড়িতে উঠে এলো এক রাজকীয় আবহ, কিন্তু এরপরও ঘটে বিপত্তি। কারণ পরনের হলুদ ব্লাউজের শাড়িটি অনেকটা খোলামেলা রেখেই পরেছেন জয়া। তাতে এমন সাহসী অবতারে দেখে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন তার ভক্তরা। শুক্রবার সকালে এক ফেসবুক পোস্টে একাধিক ছবি শেয়ার করেন তিনি। ক্যাপশনে তিনি লেখেন, রাজা রবি বর্মার আইকনিক পেন্টিং থেকে অনুপ্রেরিত সেই আধুনিক শৈলীর সাথে পুরনো শিল্পকে উপস্থাপন করার চেষ্টা করলাম। জয়াকে এমনভাবে দেখে নেটিজেনদের মাঝে রীতিমতো উত্তাপ ছড়িয়ে পড়েছে, তাতে সন্দেহ নেই। সঙ্গে একঝাঁক সমালোচনা তো রয়েছেই।